যদি কারো জন্য মন পুড়ে, তবে অবশ্যই তার খোঁজ নেবেন। যদি কিছু খেতে মন চায়, তবে অবশ্যই তা খেয়ে নেবেন, কারণ ক্ষুদ্র এই জীবন হয়তো বারবার সুযোগ নাও দিতে পারে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? শুভ দুপুর। নতুনভাবে, নতুন প্রেরণায়, নতুন করে আবারও হাজির হলাম আপনাদের সামনে। আশা করছি বরাবরের মতোই ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে কমেন্ট করে আমাকে জানাতে পারেন। আর ইতিমধ্যে প্রতি মুহূর্তে যারা সাপোর্ট করে যাচ্ছেন, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আসলে মনটা মাঝে মাঝে কারণ ছাড়াই খারাপ হয়ে যায়। তো আজকে তেমনই একটি দিন, হয়তো রৌদ্র উজ্জ্বল, কিন্তু তারপরও কেন জানি সকালে ঘুম থেকে উঠেই শুনি খুব আপন একটা কাছের মানুষ এই পৃথিবী থেকে বিদায় নিয়েছে। আমার খুবই আপন ছিল। নিজের নানা তো মারা গিয়েছে প্রায় অনেক বছর আগে। তো কিছু কিছু সম্পর্ক রক্তের চেয়েও বেশি আপন হয়, ঠিক তেমনই মানুষটাই আমার কাছে এমন ছিল, আমার সুখ দুঃখের ভাগীদার ছিল, মন খারাপের বন্ধু ছিল, সব সময় আমাকে মোটিভেশনাল কথাগুলো বলতো। মেয়ে হয়ে জন্মেছি বলে হয়তো আজ তাকে শেষ বিদায় জানাতেও আমি উপস্থিত হতে পারলাম না। হয়তো মেয়ে হয়ে জন্মানোর এইটাই অভিশাপ যে হোক সেটা নিজের মা বাবা মারা গেলেও হয়তো উপস্থিত নাও থাকতে পারে। জীবন তো আর থেমে থাকে না, জীবন জীবিকার তাগিদে জীবনকে এগিয়ে নিয়ে যেতে হয়। প্রতিদিনের মতো কাজগুলো করে নিচ্ছি। মন খারাপ থাকলে আসলে এটা কেউ দেখে না আশেপাশে, কিন্তু আপনি যদি মন খুলে একটু মুচকিও হাসেন, সবাই ওইটা বড় চোখ করে দেখবে, খারাপ নজরে দেখবে, বলবে তার মনে মনে এত খুশি কেন।
তো আমি আমার নিত্যদিনের কাজগুলো করে নিচ্ছি। সকালে একটু পুকুর পাড়ে গিয়েছিলাম, তো ভিউটা আপনাদের সাথে শেয়ার করলাম। এরপর এসে আমি একটু মেশিনে বসেছি, আসলে অর্ডারেরও অনেক কাজ আছে। আমি ইদানিং ভাবছি নিজের জন্য দুইটা লুসনি তৈরি করব, করা হচ্ছিল না। আসলে কাজের মধ্যে থাকলে সব কিছু ভুলে যাই, যত মন খারাপ থাকুক না কেন চেষ্টা করি কাজের মধ্যে ডুবে থাকতে, এতে করে খারাপ চিন্তাগুলো থেকেও দূরে রাখা যায়, নিজের ক্রিয়েটিভ কাজগুলো হয়ে যায়, সাংসারিক কাজগুলোতে উন্নতি হয়। তো আজকে যেহেতু মনটা খারাপ, হাতে কাজই উঠছিল না, বারবার মেশিনটাও ডিস্টার্ব করছিল। অলরেডি দুই একটা সুই ভেঙেও গিয়েছে, তারপরও আমিও নাছোড়বান্দা। আচ্ছা, আমার মেশিনের হচ্ছে কাপড়টা ইদানিং দেখছি সামনের দিকে যায় না। যদি কোনো আপু মেশিন নিয়ে কাজ করে থাকেন, হাতের কাজ জানেন, আমাকে অবশ্যই একটু জানাবেন এটা কেন হচ্ছে। আমি আজ অনেক বছর ধরে এই মেশিন নিয়ে কাজ করি, তবে এমন সমস্যা আগে হয়নি। কিছুদিন আগেই ঠিক করিয়ে এনেছি, বারবার তো আর বাজারে যাওয়া সম্ভব না। হয়, কাজ করলে এরকম টুকিটাকি প্রবলেম ফেস করতে হয়। তারপরও নিজেরটা অনেক সময় নিজেই ঘাটাঘাটি করে ঠিক করে ফেলি। হঠাৎ করে একটা আঘাত পেলে সহজে তো ভোলা যায় না। নানা ভাইয়ার কথা খুব মনে পড়ছিল, খুব স্নেহ করতো। এখন তো শেষ জামানা এমন হয়েছে যে আপন মানুষই খবর রাখে না, রক্তের সম্পর্কর মানুষই ঠকায়। কিন্তু এমন হলে তো দুনিয়া চলতো না।
খারাপ মানুষের ভিড়েও আল্লাহ পাক আশেপাশে
ভালো মানুষও মিলিয়ে দেন। এইভাবেই চলছে দুনিয়ার নীতি। তো ভিডিওর কোনো এক পর্যায়ে দেখিয়েছি, যেহেতু গ্রামে ইতিমধ্যেই শীত পড়তে শুরু করেছে, তো আমি বাচ্চাদের কয়েকটা কাপড় নামিয়ে নিয়েছি শীতের, ফুল হাতা প্যান্ট, গেঞ্জি, কিছু কাপড়ও ধুয়েছি শীতের, বলতে পারেন শীতের আগাম প্রস্তুতি নিচ্ছি, যেহেতু আমার বাচ্চাদের ঘর। তো আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। এই তো একটু মোটা করে আমি লুসনিগুলো বানিয়ে নিয়েছি, যাতে করে খুব গরম পাতিলও ধরা যাবে ইজিলি।
এই তো আমি একটু দেখিয়ে দিচ্ছি, দেখেন আমার সুচ ভেঙে কি অবস্থা। পরপর প্রায় দুইটা সুই চেঞ্জ করে নিয়েছি। এই তো ফাইনাল লুক। আমার ব্যবহারের জিনিস, আমার হাতে বানানো জিনিস, যেমনই হোক না কেন, আমার কাছে খুব স্বাচ্ছন্দ্যের, খুব আরামের। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমায় দোয়ায় রাখবেন। আসসালামু আলাইকুম।